হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এর আগে ক্লাসে আমরা কী নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে বাংলা ভাষা এবং বাংলা ভাষার ইতিহাস সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব বাংলা ভাষার যে বিভিন্ন একক রয়েছে সেই একক সম্পর্কে। তোমরা বলতে পারো বাংলা ভাষার কী বিভিন্ন একক রয়েছে? আমরা তো গণিতে বা পদার্থে বিভিন্ন ধরনের মৌলের বা একক পড়তাম, কিন্তু বাংলা ভাষাও বিভিন্ন ধরনের একক রয়েছে যেগুলো আমাদের মনে রাখা খুবই জরুরি। এখানে বোর্ডে যে লাইনগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাংলা ভাষার বিভিন্ন একক, যেগুলোকে আমি আমার নিজের মতো সাজিয়ে তোমাদের সামনে উপস্থাপন করছি। তাহলে আজকের টপিক হচ্ছে যে বাংলা ভাষার বিভিন্ন একক। এককগুলো কি? যে বাংলা ভাষার মূল উপাদান। তোমাদেরকে যদি বলা হয় যে বাংলা ভাষার মূল উপাদান কি, বাংলা ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। বাংলা ভাষার মূল উপকরণ কি? বাক্য। বাক্যের মূল একক শব্দ, শব্দের মূল একক বর্ণ, আর শব্দের ক্ষুদ্রতম একক ধ্বনি। এখানে কম্পেয়ার করা যায় শব্দের মূল একক, তোমাদের মনে রাখতে হবে শব্দের মূল একক হচ্ছে বর্ণ আর ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। শব্দের অর্থবোধক ক্ষুদ্রতম অংশ হলো রূপ। তাহলে এগুলো আমরা কি মনে রাখবো? একটা টেকনিক হচ্ছে যে বাংলা ভাষার মূল উপাদান, উপাদান, উপাদানের শেষে কী রয়েছে? ন রয়েছে, দন্তান্ন, দন্তান্ন দিয়ে ধ্বনি, ধ্বনি হয়ে থাকে, ধ্বনি। আর বাংলা ভাষার মূল উপকরণ, উপকরণে যে ক আছে, ক হচ্ছে বাক্য, এই কয়ের সাথে অ্যাটাচ করে দিবা যে বাক্য। আর বাক্যের মূল একক শব্দ, আগে এটা চিন্তা করো যে বাক্য, একটা বাক্য কীভাবে গঠিত হয়? শব্দ ছাড়া বাক্য গঠিত হয়? কখনোই সম্ভব নয়। তাহলে একের অধিক শব্দ মিলে একটা বাক্য গঠিত হবে। তাহলে বাক্যের মূল একক হচ্ছে শব্দ। আর শব্দের মূল একক কি? বর্ণ। একটা শব্দ এমনিতে উঠবে, বর্ণ ক খ গ খ বর্ণ না যুক্ত করলে একটা শব্দ গঠিত হয়? কখনোই সম্ভব না। তাহলে শব্দের মূল একক হচ্ছে বর্ণ। আর শব্দের ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। শব্দ, শব্দ যখন আমরা কথা বলি, যখন আমি কথা বলছি, এটা যদি আওয়াজ না হয়, ধ্বনি না হয়, সৃষ্টি না হয়, তাহলে তোমরা বুঝতে পারবে? কখনই পারবো না। আর এরপর আসছে যে অর্থবোধক শব্দ, অর্থবোধক ক্ষুদ্রতম অংশ। আমরা যে ভাষায় কথা বলি সেটাকে সাজানো গোছানোর একটা বিষয় রয়েছে। আমি যদি বলি যে তোমাদের সামনে ক্লাস নিব কালকে আমি, এটা কোনো কথা হইলো? এটা একটা ভাষার রূপ। একটা শব্দের যদি সঠিকভাবে রূপ না থাকে তাহলে সেটা মানানসই হয় না। তাই আজকে আমরা ক্লাসে কী শিখলাম? যে বাংলা ভাষার মূল উপাদান, উপাদান কি, কে মনে রাখবো? ন, ধ্বনি। উপকরণ ক, বাক্য। বাক্যের মূল একক শব্দ, শব্দ ছাড়া বাক্য গঠিত হয়? কখনোই সম্ভব না। শব্দের মূল একক কি? বর্ণ। শব্দ কীভাবে গঠিত হয়? একের অধিক বর্ণ মিলে একটা শব্দ গঠিত হয়। আর শব্দের ক্ষুদ্রতম অংশ ধ্বনি। অর্থাৎ আমরা যে শব্দ উচ্চারণ করি সেটা যদি ধ্বনির না সৃষ্টি হয় তাহলে কিন্তু আমরা কাউকে আমাদের মনের ভাব প্রকাশ করতে পারবো না। আর হচ্ছে শব্দের অর্থপূর্ণ বা রূপ, শব্দের সঠিক একটা রূপ সাজানো গোছানো, সেটা এই নাম হচ্ছে রূপ।
তাই আজকে ক্লাসটি এ পর্যন্তই। আশা করি তোমাদের সবাইকে এই ক্লাসটি ভালো লেগেছে এবং সেই সাথে এর থেকে যদি আরও ভালো ভালো ইন্টারেস্টিং ক্লাস পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ারের মাধ্যমে অবশ্যই সাহায্য করবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.